বিসমিল্লাহির রহমানির রহিম। Livefest Shop পেজের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবং আমি দেখাচ্ছি সম্পূর্ণ নতুন নতুন বছরের নতুন একটা কালেকশন নিয়ে এসেছি। এই কালেকশনটা কিন্তু একদম নতুন, এটা কিন্তু আমাদের পেজে নাই এবং কোথাও কিন্তু আপনি পাবেন না। এই বেডশিটটি প্যানেল কটনের, দুটা মাথার বালিশের কাভার এবং ম্যাচিং করা কিন্তু কোল বালিশের কাভার কিন্তু পেয়ে যাবেন। যেহেতু টোটালি সম্পূর্ণ নতুন কালেকশন, এটা কিন্তু হিউজ পরিমাণে দেওয়া যাবে। যে যেখান থেকে পারেন অর্ডার করে দেবেন দ্রুত। আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে এবং নতুন বছরের এটা কিন্তু হিট কালেকশন হতে পারে, একদম ইউনিক কালেকশন হতে পারে। সুতরাং আপনি আগে নিয়ে নেন, আপনার পরে যারা কিনবে তারা কিন্তু আপনাকে দেখে কিনবে, আপনারটা দেখে কিনবে। সুতরাং আপনি কারোটা না দেখে আপনারটা দেখে যাতে সবাই কিনতে পারে বা কিনে সেরকমটা হয়ে যান, হয়ে উঠুন এবং আপনার ঘরকে দিন একটা লাক্সারি লুক। ধন্যবাদ।